রোজা আর পূজা কখনো এক হয় না। পূজা রোজা এক হইলে তো ইমানই চলে যাবে। রোজা আর পূজা এক হয়। আমাদের চট্টগ্রামের একজন বিখ্যাত উনি প্রধান, উনি বলতেছেন মানুষ পূজা থেকে মূর্তি পূজা অনেক ভালো, হিন্দুদেরকে অভয়দান করতেছে। এখন আপনি যদি এগুলা বলেন তা আপনি বলবেন হুজুর আপনি রাজনীতি করতেছেন, আপনি ফালতু কথাগুলা বলবেন, আমি রেসপন্স করব না। আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছে উম্মতের আখেরি জমানায়, এটা ইমাম ইবনু মাজাহ কিয়ামতের বর্ণনার মধ্যে এনেছেন যে আখেরি জমানার মধ্যে আমার কিছু উম্মত, উম্মতের কিছু লোক ওই মুশরিকদের সাথে গিয়ে মিশবে, জয়েন করবে। কেন এমন? আমরা নিজেদেরকে, আপনারা আমাদের দেশে হিন্দুরা মানুষ পূজা মানে সুন্নিরা মানুষ পূজা করে, এটা বলতেছে কোথায়? হিন্দুদের পূজা থেকে। হিন্দুরা পূজা আজকে নতুন করতেছে, পাগল হয়ে যাবে, একটা ভোটের জন্য পাগল হয়ে যাবে। ওই যে ব্যক্তি রোজা পূজার কথা বলতেছে, উনি বলতেছেন বিষ্ণু বলেন, অমুক বলেন, সমুক বলেন, মোহাম্মদ রসুলুল্লাহ, মুসা সব এক। তাদের মধ্য থেকে একজনে বলতেছে যে বেদ, মহাভারত এটা ওহি হইতেও পারে, এটা যে ওহি না সেটা আমি ফুল বলতে পারবো না। আরে বেটা, সব কথা সব জায়গায় বলা যায়, কি কি মেসেজ দিতেছে সেগুলা, পাগল হয়ে যাবে। এটা সবাই পারে না। মানুষ যখন কারো প্রতি খুব দুর্বল হয়, মহব্বত করে, এটা আমার আল্লাহর মহব্বতের বহিঃপ্রকাশ, মানুষ মহব্বত করা। এর পরবর্তীতে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি ওয়া মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি ওয়া মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা উহিব্বাহু ফাইজা আহবাবতুহু। সুবহানাল্লাহ। এখন আমার আল্লাহ বলতেছেন, এটা হাদিসে কুদসি, এটা ইমাম বুখারী বর্ণনা করেছেন। ইমাম বুখারী বাদেও এই হাদিসটা ষাট, এই হাদিসটা ইমাম বুখারী বর্ণনা করেছেন, ইমাম ইবনু হিব্বান সহিহ ইবনু হিব্বানের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম বাইহাকি সুনানুল কুবরার মধ্যে বর্ণনা করেছেন। এর পরবর্তীতে অসংখ্য কিতাব, এই ছাড়া অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটা বর্ণিত হয়েছে। কিন্তু যখন বুখারী শরীফ বলবো আর কোনো রেফারেন্সের প্রয়োজন হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমার আল্লাহ ইরশাদ করেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমরা সবাই জানি এই হাদিসটা, যারা আমার ওলির সাথে শত্রুতা পোষণ করে আমি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করি। তাহলে আল্লাহর ওলিদের সাথে শত্রুতা পোষণ করা, আমাদের এখন চুল কাটানির একটা শুরু হয়েছে না, চুল কাটিতে রাস্তাঘাটে বসে বসে, এটা হলো ধ্বংসের আলামত।
কারণ আল্লাহর ওলিদের মধ্যে কিছু ওলি আছে মাজজুব। মাজজুব মানে হাদিসে পাকের মধ্যে আসছে এই আখফিয়া, আমরা এখানে পড়ব আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। হাদিসে পাকের মধ্যে ওলিদের কথা বলতে গিয়ে কিছু ওলিদের কথা আসছে যারা আখফিয়া। হুম ইন্নাল্লাহা ইউহিব্বুল আবরারা আল আতকিয়া আল আখফিয়া আল্লাযীনা ইযা গাবু লাম ইউফতাকা লাম ইউফতাকাদু ওয়া ইন হাদারু লাম ইউদআউ ওয়া লাম ইউরাফু কুলুবুহুম মাসাবিহুল হুদা ইয়াখরুজুনা মিন কুল্লি গাবরা মুজলিমা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার আল্লাহ পছন্দ করেন, মুহাব্বত করেন কাদেরকে? ক হায় হায় আবরার, আল্লাহর ওলি, আল আতকিয়া, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অসম্ভব তাকওয়া দান করেছেন, আল আখফিয়া, এদেরকে মানুষ চিনতে পারে না, কাপড়ে চোপড়ে বেশে সবার সাথে গুলমিল করে যায়, কেউ এদের প্রতি অ্যাটেনশনও দেয় না। আর একটু বোঝানোর জন্য আমার নবী বলতেছেন ওয়া ইন হাদারু লাম ইউদআউ, দুনিয়ার সব মানুষকে দাওয়াত করছেন, এদের দাওয়াতও নসিব হয় না, কারণ সোশ্যাল কোনো স্ট্যাটাস নাই। ওয়ালাম ইউরাফু, চিনাও যায় না এদেরকে। অথচ আমার আল্লাহ, আমার নবী বলতেছেন কুলুবুহুম মাসাবিহুল হুদা, তুমি যদি এদের অন্তর্বাক করে দেখতে আছে, এটা আল্লাহর আরশের নূরে ভরা এদের অন্তর, এরা যা চায় আল্লাহ কবুল করেন। তা আপনি যে চুল কাটা শুরু করছেন, এখন মজজুবের হাতে পড়বেন, তার নিশ্চিহ্ন যখন হবেন, ইতোপূর্বে আমার আল্লাহ দেখাইছে কিছু জলক, বেশি উড়ছেন পড়ছেন, পড়ার পরে এমন পড়া পড়ছেন গত পনেরো বছর, বুঝতে পেরেছেন? প্রত্যেক ফেরাউনের জন্য মুসা দাঁড় করায় রাখে আল্লাহ, প্রত্যেক এজিজের জন্য হুসাইন থাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং এই কাজগুলা বর্জনীয়, এই কাজগুলা বর্জনীয়। প্রত্যেক ব্যক্তি যার যার মতো করে তাকে থাকতে দেন। বেশি শরীয়ত একেবারে একে চুলদারি কামাইয়া শরীয়ত যদি এরকম পালন করতে হয়, তো বাংলাদেশে এত চোর ডাকু পারেন দেখি করেন কিছু একটা। হেন কোন মন্ত্রণালয় আছে যেখানে রিশওয়াত নেয় না, ঘুষ নেয় না? হ্যাঁ, পারবেন বন্ধ করতে? নাটক সিনেমার নাম দিয়ে কি হইতেছে না এই দেশে? আপনি শুধু ওই দাঁড়িয়ালা লোকগুলারে পাইছেন। হায় হায়, স্বামী স্ত্রী বসে রাস্তায় আলাপ করতেছে, কত গল্প, আল্লাহর এক মজজুব, বুঝতে পেরেছেন? উ আ উ আ করে আপনি চিনবেনও না তাদেরকে। আমার নিজের ব্যক্তিগত এক্সপিরিয়েন্সের কথা বলি, আমি আপনাদেরকে বলছিও, আমার দর্শনের মডার্ন আধুনিক দর্শনের উপর পরীক্ষা ছিল, আমি শুধু পাগল হওয়ার বাকি ছিল। বই এত মুখস্থ নাম, আর কেউ পাশও করে না।
একশোতে চল্লিশ তুলতে খবর হয়ে যায়। আমি শুধু পাগল হওয়ার বাকি ছিল, মানে আরেকটু হলে পাগল। তা আমি আমরা সমস্ত ছাত্র যেগুলো সুন্নি ছাত্র, ওরা পরীক্ষার দিন সকালে ইমাম হুসাইনের দরবারে চলে যায়, কারণ হুজুরের ওখান থেকে পরীক্ষার হল হেঁটে গেলে এক থেকে দেড় মিনিট দুই মিনিট, রাস্তার এপারে আর ওই পারে। আমি সকালে চলে গেছি, সাড়ে নয়টা বাজছে, একটা আসছে পাগল ছাগল, আমাকে এসে বলতেছে ফিয়ে ফিয়ে মানে কি সমস্যা? তা আমার মেজাজও খারাপ হইতেছে, মাফি দিয়ে দে। আল্লাহ আল্লাহ মাফি শাক কিচ্ছু না কিছু না। কই আল্লাহ আল্লাহ জিবু জিবু হাতির কিতাব, আমাকে বলতেছে কিতাব দে আল্লাহ। পরে আমি চিন্তা করেছি ভাই ভাই এগুলো পাগলামি সাগলামি গুলোর লগে পাগলামি না করা বেটার। আল্লাহ আল্লাহ খোদ তো বই নিছে, নিয়ে বইটার এমনি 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 এইরকম এরকম করতেছে, এরকম করে এইরকম করে ধরে আমাকে বলতেছে তার এটা পড়ে এটা পড়ে। সে আমাকে শেষে মাত্র সত্তর পৃষ্ঠা পড়তে বলছে, ছয়শো বাইশ পৃষ্ঠার কিতাব বা পাঁচশত পঁচাত্তর পৃষ্ঠার কিতাব। সে আমারে বলছে শুধু এরকম করে সত্তর পঁচাত্তর পৃষ্ঠা পড়তে। আমি পড়ে গেছি মহাদুঃখে, আল্লাহ এই ফকিরের কথা যদি ভিতরে যদি না আসে। হায় হায়। সাধারণ আপনাদের মতো হইলে দুকা খাইতো না, বেশি বোঝানোর কারণে কি খেয়ে গেছি, বেশি বুঝলে খবর আছে। তো বেশি বুঝতে গিয়ে এমনিতে আমার লাগতেছে, আল্লাহ জানে। চিন্তা করবেন, আটটা প্রশ্ন এই পঁচাত্তর পৃষ্ঠার ভিতরে আসছে, আটোটা প্রশ্ন আসছে পঁচাত্তর পৃষ্ঠা। আমি পরীক্ষা দেওয়ার পর সোজা দৌড়তেছি ওখানে। তো এর তো আর পাওয়া যায় না এগুলা। প্রত্যেক জায়গার মধ্যে মজজুব আল্লাহর বলিগুলা থাকে। এবং আমাদের এলাকার মধ্যে আমরা ছোট ছিলাম, খুব যে ছোট ছিলাম তাও না, একদম পরিপূর্ণ ছালা পরা একটা মানুষ আসতো সোমবারে, প্রত্যেকদিন আসতো না। সোমবারে কারো কাছ থেকে কোনো কিছু খুঁজতো না, পুরা বাড়ি টহল মারতো, টহল মেরে তার একদম প্রত্যেক দিনের সিস্টেম, মধ্যে সোমবারে আসতো, টহল দিয়ে আসে, পুকুরে নাইমা পাটা দিয়ে চলে যেত, এগুলো তার কাজ। কেউ খাওয়া টাকা। শুধু একদিন আমাদের এলাকার কিছু পোলাপাইন মিলে তারে কি কি বলছে, বলার পর থেকে সে আসা বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়ার পরে সে এক দুই সপ্তাহের ভিতরে আমাদের এলাকার মধ্যে বাড়ির মধ্যে ডাকাতি হওয়া, গরু মারা যাওয়া, বুঝতে পেরেছেন, মানে পরবর্তীতে ইজতেমাই ভাবে মসজিদের মধ্যে দোয়া করতে হয়েছে। এই জন্য এই পণ্ডিতি যারা করতেছে জাহেল মূর্খ, আর এনাদেরকে যারা চালায় এরা না কোরআন জানে না সুন্নাত জানে। আপনারা বুঝতে পারছেন? রোজা আর পূজা কখনো এক হয় না। পূজা রোজা এক হইলে তো ইমানই চলে যাবে। রোজা আর পূজা এক হয়। আমাদের চট্টগ্রামের একজন বিখ্যাত উনি প্রধান, উনি বলতেছেন মানুষ পূজা থেকে মূর্তি পূজা অনেক ভালো, হিন্দুদেরকে অভয়দান করতেছে। এখন আপনি যদি এগুলা বলেন তা আপনি বলবেন হুজুর আপনি রাজনীতি করতেছেন, আপনি ফালতু কথাগুলা বলবেন, আমি রেসপন্স করব না। মানুষ পূজা মানে সুন্নিরা মানুষ পূজা করে, এটা বলতেছে কোথায়? হিন্দুদের পূজা থেকে। হিন্দুরা পূজা আজকে নতুন করতেছে, পাগল হয়ে যাবে, চারটা ভোটের জন্য পাগল হয়ে যাবে। শেষ পর্যন্ত ওই যে ব্যক্তি রোজা পূজার কথা বলতেছে উনি বলতেছেন বিষ্ণু বলেন, অমুক বলেন, সমুক বলেন, মোহাম্মদ রসুলুল্লাহ, মুসা সব এক। তাদের মধ্য থেকে একজনে বলতেছে যে বেদ, মহাভারত এটা ওহি হইতেও পারে, এটা যে ওহি না সেটা আমি ফুল বলতে পারবো না। আরে বেটা, সব কথা সব জায়গায় বলা যায়, কি কি মেসেজ দিতেছে সেগুলা, পাগল হয়ে যাবি। আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছে উম্মতে আখেরি জমানায়, এটা ইমাম ইবনু মাজাহ কিয়ামতের বর্ণনার মধ্যে এনেছেন যে আখেরি জমানার মধ্যে আমার কিছু উম্মত, উম্মতের কিছু লোক ওই মুশরিকদের সাথে গিয়ে মিশবে, জয়েন করবে। কেন এমন? আমরা নিজেদেরকে, আপনারা আমাদের দেশে হিন্দুরাকে আজকে নতুন পূজা করতেছে, নতুন শিখাইতেছেন আমাদেরকে, হিন্দুদের পূজা হিন্দুরা করবে, হিন্দুরা আসবে আপনার মসজিদে বলার জন্য, আপনি তাদের পূজার মধ্যে গিয়ে একবারে, তো আপনার যদি এত ভালো লাগে তো আপনি শুরু করে দেন বিসমিল্লাহ করে পূজা। আমরা আল্লাহর দরবারে দোয়া করি যারা পূজা করে আপনাদের হাসর নসর তাদের সাথে হোক। আমিন বলবেন? এটা বললে আমিন বলবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা, পাগল হয়ে গেছি আমরা। শুধুমাত্র এই এই বোটাবুটি রাজনীতি আমি দেখছি, আমার খুব ইচ্ছে ছিল কিছুদিন করার, কিন্তু দেখছি এখানে সত্য কথা বলতে গেলে আপনার ইয়া থাকবে না, আপনি সত্য কথা বলতেও পারবেন না, চুপ করে থাকতে হবে। পার্টির বিরুদ্ধে যাওয়া যাবে না, দরকার হলে পার্টি করবে, ছাগল বলক ছাগল রে, মহিষ বলক মহিষ রে, ঘোড়া বলক, আপনিও ঘোড়া বলতে হবে। বুঝতে পেরেছেন? কোথায় যাবেন আপনি? আল্লাহ আমাদের হামি ও নাসের হোক।